আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যদি তোমরা রহমত পেতে চাও, শান্তি পেতে চাও, জীবনে কল্যাণ পেতে চাও, পরকালীন জীবনে যদি জান্নাত পেতে চাও, তাহলে মন দিয়ে তোমরা কোরআনের বয়ান শোনো। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে এই পৃথিবীর সৃষ্টি তথ্য রয়েছে। এই কোরআনের মধ্যে আকাশ কিভাবে সৃষ্টি হইল তার আলোচনা রয়েছে, এই জমিন কি করে সৃষ্টি হইল তার আলোচনা কোরআনের মধ্যে রয়েছে, মানুষ কি করে সৃষ্টি হইল, মানুষের স্রষ্টাকে, মানুষের সৃষ্টি কি করে আসলো এই জমিনের বুকে, মানুষেরা আসতেছে কোথা থেকে, মৃত্যুর পরে কোথায় যাচ্ছে, পরকালীন জীবনে মানুষের কি হবে, সমস্ত আলোচনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার সৃষ্টি তথ্য তোমরা যদি লিখতে যাও, পৃথিবীর সমস্ত পানিগুলোকে যদি কালি করো আর সমস্ত গাছগুলোকে যদি কলম বানায়া পৃথিবীর সমস্ত মানুষ যদি লেখা শুরু করে দেয়, আল্লাহর সৃষ্টি তথ্য আকাশ বিষয়ে, জমিন বিষয়ে, বাতাস বিষয়ে, মানুষের সৃষ্টি জন্ম সম্পর্কে যদি লেখা শুরু করে দাও, সমুদ্রের পানিগুলো শেষ হয়ে যাবে, গাছ গাছালিগুলো শেষ হয়ে যাবে, তারপরেও আল্লাহর এই কোরআনের ব্যাখ্যা শেষ হবে না। সুবহানাল্লাহ। সেই কোরআন থেকে আলোচনা শুনব। ও আমার উপস্থিতি বন্ধুগণ, এই পৃথিবীতে একজন বাদশাহ এসেছিল যার নাম ফেরাউন। এই ফেরাউন একদিন স্বপ্নের মধ্যে দেখলো মিশরে কে জানি জন্মগ্রহণ করছে। তারপরে একটা আলো, এই আলোটা আস্তে আস্তে করে মিশর রাষ্ট্রকে গ্রাস করলো। পরের দিন সকালবেলা এই ফেরাউন তার জ্যোতিষ বাহিনী জাদুকরকে ডাক দিয়ে বলল, আমি রাতের মধ্যে স্বপ্নে দেখলাম একটা নূর এই দেশের মধ্যে জন্মগ্রহণ করছে, অতঃপর রাষ্ট্রকে গ্রাস করলো। জাদুকররা চিন্তা ভাবনা করে ফেরাউনকে জানাই দিল, আপনার রাষ্ট্রের মধ্যে এমন একজন মানুষ জন্মগ্রহণ করবে যে কিনা আপনাকে ক্ষমতাচ্যুত করবে, আপনার ক্ষমতা কেড়ে নিবে। এই কথা শোনার পরে ফেরাউন আইন পাশ করল।
ফেরাউন আইন পাশ করলো, আগামীকাল সকালবেলা সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি বাহিনী সকলকেই ফেরাউন আদেশ দিয়ে দিল, আগামীকাল থেকে এই মিশরে যতগুলো ছেলে জন্মগ্রহণ করবে সকলকে কতল করা হবে। কি করা হবে? কি করা হবে? কথা বলেন, কথা বলেন, কি করা হবে? কতল করা হবে। ফেরাউন আদেশ দিয়ে দিল। এবার ফেরাউনের সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি বাহিনী গ্রামগঞ্জে, হাটে, ময়দানে চারিদিকে তারা ডিউটি পালন করা শুরু করে দিল। যার ঘরের মধ্যে দেখে ছেলে জন্মগ্রহণ করছে, সেখানেই তাকে কতল করা হলো, মেয়েদেরকে ছেড়ে দেওয়া হলো। ও আমার বন্ধুরা, খেয়াল করুন আয়াতের দিকে। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব। ওই ফেরাউন ছেলেদেরকে হত্যা করে, মেয়েদেরকে ছেড়ে দেয়। বাংলাদেশের শেখ হাসিনা বাংলার জমিনে যারা ইসলাম চাইলো, কোরআন চাইলো, হাদিস চাইলো, আল্লাহর জমিনে আল্লাহর ইসলামী হুকুমত কায়েম হোক, এটা যেই যেই মানুষেরা চেয়েছে, যে টুপিওয়ালা চেয়েছে, যে দাড়িওয়ালা চেয়েছে, যে নামাজি ব্যক্তি চেয়েছে, যে ইসলামী আন্দোলন করে যারাই আল্লাহর জমিনে আল্লাহর আইন চেয়েছে, শেখ হাসিনার সরকার বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী সেই সকল ইসলাম প্রেমিকদের ধরে ধরে আয়না ঘরের মধ্যে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন ছেলেদেরকে হত্যা করে, মেয়েদেরকে ছেড়ে দেয়। আমরা দেখলাম গত 16 বছর যুবকদের, বয়স্কদের ধরে নিয়ে গিয়ে জেলখানায় বন্দি করলো। জেলখানা যখন বন্দি শেষ হয়ে গেল, তখন আয়না ঘর বানাইলো। আয়না ঘর যখন ভর্তি হয়ে গেল তখন গুম খুন করলো। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি ঘুমিয়ে গেছেন নাকি? লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, কথার দিকে খেয়াল করেন। এই ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে দিবে না। ফেরাউন সর্বোচ্চ আইন পাশ করলো, রাজাকারেরা কোনো মতোই বাংলার মসনদে বসতে পারে না, বাংলার শাসনভার রাজাকারেরা যাতে নিতে পারে না, এই জন্য দিনে রাতে সরকার আইন পাশ করে ইসলামী শক্তিদের উপর তারা আইন প্রয়োগ করলো। ও আমার বন্ধুরা, ফেরাউন তাই করলো।